ওরে বাবা, চাকা চাকা স্লিপ দিচ্ছে, দেখছেন?
এটা হলো রাজস্থলী রোডের রোডের গবাইছড়ি এলাকা।
সেরকম খড়া ঢাল, তার মধ্যে আবার বালু ধুলা।
কি চ্যালেঞ্জিং এ,
উঠতে পারবো না তো ভাই।
এটা তুমি সুস্থভাবে আনছো, সুস্থভাবে ফেরত দিও। পানি নেই। হাতখানা দেখছো, সেইটা নামো, সেইটা উঠতে হবে। আল্লাহ। রাজস্থলী ফারুয়া দমদমিয়া রোডের এই সাইচল বা জি পয়েন্ট যাওয়ার জন্য বা Z পয়েন্ট যেটাই বলেন, এই জায়গাটা ভয়ানক ভয়ানক রকম অ্যাডভেঞ্চারাস। অ্যাডভেঞ্চারাস বলা যায় না, মানে ডেঞ্জারাস। বামে চেপে যাও, বামে বামে। তাহলে লোড ট্রাক, ওকে কোনোভাবে আটকানো যাবে না। ও থেমে গেলে ওই উঠাইতে গেলে যে পরিমাণ টর্ক লাগে, মানে কষ্টকর।
নিচে দাঁড়ায় এই দোকানে দাঁড়ান নাই।
ওখানে নামতে হবে, আমরা একটু চা টা খাবো, শরীর ক্লান্ত হয়ে গেছে। দাদা চা হবে?
চা হবে না দাদা, চা এখানে আছে তো,
হ্যাঁ,
এখানে চা আছে, দেখি দোকানে।
একটু চা খাবো। এটা হলো রাজস্থলী রোডের রোডের গবাইছড়ি এলাকা। এখানে প্রায় পঁয়ষট্টি জনের মতো একটা ফ্যামিলি আছে, পঁয়ষট্টিটার মতো। এই যে একটা এই দুর্গম এলাকায় একটা পাড়া কেন্দ্র স্কুলও আছে। আর ওনারা বেশ অতিথিপরায়ণ, সবার সাথে খুব সুন্দরভাবে সাহায্য সহযোগিতা করে থাকেন। ওনাদের জন্য শুভকামনা থাকলো। আপনারাও আসবেন বেড়াতে, আসলে এখান থেকে বেড়ায় যাবেন। ঠিক আছে দাদা। গবাইছড়ি ঢাল থেকে আবারও নামা শুরু করলাম, আল্লাহ ভরসা।
ওই যে আমার সোলো ট্রাভেলার ওঠা শুরু করছে। ধুলা বালু, এই পথটা খুব বেশি চ্যালেঞ্জিং। নামাটা যে কত কঠিন ছিল, আশা করি উঠে ফেলবো খুব সুস্থভাবে। যদি ওর বাবা চাকা চাকা স্লিপ দিচ্ছে, দেখছেন? কোথায় সবচেয়ে বড় সমস্যা হলো চাকা স্লিপ করতে থাকে, আর নামা সময় হলো চাকা স্লিপ করলেই চলে যাইতে হয়। পিছনের চাকা স্লিপ করতে করতে উঠতেছে। কত বড় ট্রাক ধরেন। আল্লাহ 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 আল্লাহ, তোমার রাজ্যের পৃথিবী। আল্লাহ, চাকা দেখছেন, টের পাচ্ছেন কিভাবে স্লিপ করতেছে? আল্লাহ।
পানি নিয়ে আসছি, পানি।